শুভ সকাল বন্ধুরা, আমি প্রতিমা এপি লাইফস্টাইলের একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার, ঘড়িতে বেজেছে সাড়ে আটটা, মানে আমি ফোনটা নিয়ে এলাম তো দেখলাম ঘড়িতে আটটা পঁয়ত্রিশ বাজে আর কি। তো শনিবার এই যে সকালবেলা আমি রান্না বান্না আগে কমপ্লিট করে নিচ্ছি, অনেক সকালে রান্না বসিয়েছি। কারণটা হলো তোমরা হয়তো থাম্বনেলে বুঝেই গেছো, যাবো একটু মন্দিরে। রান্না বান্নাটা কমপ্লিট করে স্নান করব, কারণ মন্দিরে গেলে স্নান করে আগে বেরোতে হবে, সেই জন্য ভাবলাম রান্না বান্নাটা করে নিই। আর এই যা গরম, ঘুরে আসার পর আর রান্না করতে ইচ্ছা করবে না। তো চলো দেখতে থাকো, আর আশা করি তোমরা সাথেই থাকবে আমার আর দেখতে থাকবে।
তো চলো বন্ধুরা, কি রান্না করছি না করছি তোমাদের সাথে শেয়ার করি। আজকে তো শনিবার তোমাদের বললাম, তো নিরামিষ রান্নাই হচ্ছে। তো এখানে আলু আর টমেটোটা কষে নিচ্ছি, আর এই যে সয়াবিনগুলো একটু গরম জলে সিদ্ধ করে ভেজে রেখেছি। আর এইদিকে মশলা বলতে আজকে সেরকম কিছুই না, জিরে আদা লঙ্কা বাটা আর একটু হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়েই হবে, কালারের জন্য একটু লঙ্কা দিয়ে দিয়েছি। আর এইদিকে দেখো সব রান্নাই হয়ে গেছে আমাদের, ভাত আর এই যে ডাল, আর এখানে করেছি ঝিঙে আলু পোস্ত, এই আর কি রান্না বান্না। তো যাই হোক রান্নাটা সেরে নিলাম, কারণ মন্দিরে থেকে এসে আর ইচ্ছা করবে না সেই জন্য। তো চলো ঘড়িতে দেখো তোমাদের দেখাই, খুব বেশি বেলা কিন্তু হয়নি, ওই সাড়ে আটটায় বেজেছে। তো এই যে ছেলের ঘরেই এখানে একটু দেখিয়ে দিলাম আটটা পঁয়ত্রিশ। আর এই যে ছেলের ঘরে ছেলে নেই, ও স্নান করতে গেছে, ওর বাবাও গেছে স্নান করতে, তো আমরা তিনজনেই যাব মন্দিরে। আর এই যে মোটামুটি ঘর বাড়ির কাজ সব গোছানো হয়ে গেছে। তো চলো এখন রান্নাটা কমপ্লিট করে গ্যাস ট্যাস মুছে নেব। তো এই যে মশলা দিয়ে এখন কিছুটা কষে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, মন্দিরে যাচ্ছি কেন সেটা হচ্ছে কয়েকদিন আগে আর কি ছেলেটার একটু শরীর খারাপ হয়েছিল, তো মনে মনে মাকে ডাকছিলাম। আমরা যখনই তো বিপদে পড়ি তখনই তো ঠাকুরের আশ্রয় বেশি নিই আমরা, মানে আমাদের এটা মানে ধর্মই বল বলতে পারো, বিপদে পড়লেই আমরা ঠাকুরকেই আগে ডাকি, আর ঠাকুর ছাড়া তো আমাদের কোনো গতিই নেই, তাই না? তো যাই হোক সেই জন্য ভেবেছিলাম একটু গিয়ে পুজো দেবো। আর আজকে যেহেতু শনিবার, তো ভাবলাম আজকেই যাই একটু খেপাকালীর মন্দিরে গিয়ে পুজো দিয়ে আসি। তো এইদিকে আমার রান্না হতে হতে এদিকে গ্যাসগুলো সাইডে সাইডে সব মুছে নিয়েছে। আর এই যে হলুদ নুন টুনগুলো দেখলে ওগুলো নিরামিষের দিনে আমি একটু আলাদাভাবে বেড়ে নিই, আর যেগুলো প্রতিদিন রান্না করি সেইগুলো আমি নিরামিষের দিনে নিই না আর কি। তো তারপর স্নান টান করে এই যে তোমাদের দাদাভাই আমি পুজোর জিনিস কয়েকটা গুছিয়ে নিচ্ছি ঘর থেকে, ঘরে আর কি ছিল সেই ছোট্ট মোমবাতিগুলো, ওইগুলোই নিয়ে নিলাম। তো ঘরে আছে যখন, আর ভাবলাম যে এখান থেকেই নিয়ে নিই আর ধূপকাঠি, আর বাইরে গিয়ে মিষ্টিটা কিনে ঠাকুরকে পুজো দেবো আজকে।
হ্যাঁ, তো এই যে বন্ধুরা চলে যা, রেডি হয়ে গেছি, তোমাদের তাড়াহুড়ো করে রিক্সা চলে এসেছে, আর এখন যাব মন্দিরে পুজো দিতে। তো চলো আমার সাথে থাকো। চলো। আর ছেলে তো জানো তো পুরো বেশি খুব একটা ক্যামেরাতেও আসে না, শুধু স্কুলের ভিডিও বলে একটু মানে আমি তাও জোর জবরদস্তি করে ওকে নিয়ে এসেছি। তো চলো এখন বেরিয়ে পড়বো।
তো বন্ধুরা দেখো বেরিয়ে পড়েছি একদম বাড়ির বাইরে। আর আজকে আমি চুড়িদারই পরে মন্দিরে যাচ্ছি। সচরাচর শাড়ি পরেই মন্দিরে আমি যেতে পছন্দ করি, কিন্তু বর্ষাকাল এই দুদিন একটু বৃষ্টি পড়ছে আর সাথে হয়েছে কি প্রচণ্ড গরম, সেটা তো তোমাদের বলার কিছু নেই, সবাই সেটা জানছো। তো ভাবলাম চুড়িদারটা পরে নিই ঝটপট করে, আবার কে শাড়ির দিকে যাচ্ছে। তো যাই হোক চুড়িদার পরেই আজকে চললাম মন্দিরে। আর এইদিকে আমাদের রিক্সা চলে এসেছে, আর ছেলেকে একটু ফোনটা দিয়েছি ক্যামেরাটা করে দেওয়ার জন্য। যদিও এগুলো খুব একটা পছন্দ করে না, আর আমি ওকে এই ব্যাপারে খুব একটা টানিও না, ওকে বলিও না কিছু। তো যাই হোক আজকে একটু ধরে দিল ফোনটা। আর এই দেখো রেলগেটে এসে আমরা ফেসে গেছি, যখনই আমরা যাবো আসবো আমাদের এই রেলগেটটা পড়বেই। তো যাই হোক ট্রেনটা পাস হলে তবেই বেরোতে পারবো। আর এইদিকে মন্দিরে আমরা এসে গেছি, সমস্ত কিছু আমাদের কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া, অঞ্জলি দেওয়া। তারপর আমি একটু প্রণাম করছি। আর পুজো দেওয়া অঞ্জলি দেওয়াগুলো তোমাদের দেখাতে পারিনি, কারণ আমরা তিনজন একসাথেই অঞ্জলি দিয়েছি, তো সেটা দেখানো সম্ভব হতো না, কারণ ভিডিওটা তাহলে আবার কে করে দিত, সেটাও একটা সমস্যা। তো যাই হোক আগে সব কিছু মায়ের পুজো কমপ্লিট করে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। তো এই দেখো মায়ের এখানে কাঠামোটা রয়েছে, আর মায়ের মূর্তি স্থাপন হয় শ্যামাকালী পুজোর পর, এই সরি দুর্গা পুজোর পর যে শ্যামাকালী মায়ের পুজো হয় আর কি, তখন মায়ের মূর্তিটা স্থাপন হয়। তো অনেকেই তোমরা আমার ভিডিওতেই হয়তো দেখে থাকবে। তো যাই হোক আমার এইদিকে সব কিছু হলো, এবারে আমি ধূপকাঠি মোমবাতিগুলো ধরিয়ে দেব। তো এইদিকে একটু যাচ্ছি, কারণ এখানে রয়েছে দুর্গা মায়ের মন্দির, ভোলেনাথের মন্দির, পাশাপাশি সব রয়েছে আর কি। তো সব জায়গাতে একটুখানি ধূপকাঠি মোমবাতি ধরিয়ে প্রণাম করে নেব। তো এই যে এখানেও একটু দেখিয়ে দিলাম। আর বন্ধুরা মন্দিরে আসলে তোমরা তো সেটা সবাই জানো কতটা মনটা শান্ত লাগে, আর কতটা মানে মনের যে চাপগুলো আমাদের, মানে মানসিক দুশ্চিন্তা থাকে, কত কি থাকে মনের মধ্যে, সেগুলো কিন্তু দেখবে এক নিমেষেই অনেকটা মনটা হালকা হয়ে যায়। আর কি ভালো লাগে সে তো আর বলার কোনো কথাই রাখে না, তাই না বলো? আর এইদিকে হয়ে গেল আমার দুর্গা মায়ের মন্দিরে দেখানো। আর ওখানে ছেলেকে বলছিলাম তুই একটু উপরে যাবি তো যা, তো বললো না না এখানে হয়ে যাচ্ছে, তো নিচে থেকেই ও বললো আমি ভিডিও করে দিচ্ছি। তো এই দেখো একটুখানি সিঁড়ি দিয়ে উঠেই ভোলেনাথের মন্দির। তো এখানে পুজো দিইনি, এমনি ধূপকাঠি মোমবাতিটা দেখালাম, সেই জন্য ছেলে বললো তাহলে আর উঠবো না, নিচে থেকেই দেখাচ্ছি। আর এই যে এখানে আমার হয়ে গেল দেখানো। তো যাই হোক ছেলের শরীরটা খারাপ হয়েছিল, তখন আমি একটু ঠাকুরকে প্রার্থনা করছিলাম যেন রিপোর্টটা, আলট্রাসোনোগ্রাফি সব কিছু ঠিকঠাক হয়, ঠাকুরের ওপরেই সব কিছু ভরসা আমরা সব সময় করে থাকি। তো সেই জন্য ভেবেছিলাম একটু পুজো দেবো মা গিয়ে, তো সব সময় বাড়ি থেকে ডাকলে তো হয় না, মন্দিরে তো যেতে হয়, তাই না? তো ভাবলাম একটু মন্দিরে যাই। তো আজকে এলাম। আর ছেলের বলতে নাই, ভগবান ঠাকুরের দয়ায় আর কি ভালোই আছে, সুস্থ আছে, ওর রিপোর্টটাও ভালোই হয়েছে। তো আজকে শনিবারও ছিল, সেই সুযোগে চলে এলাম একটু মন্দিরে। তো এখানে মোমবাতি আর ধূপকাঠিটা মায়ের, খেপাকালী মায়ের সামনে যে মানে বাইরের দিকে রাখা আছে, কারণ এই সামনেই অনেকটা ভিড় হয় পুজো টুজো দেওয়ার। তো এখানে একটু বাইরে রাখা আছে, কারণ আগুনের ব্যাপার তো, সেই জন্য এখানে একটু ধরিয়ে দিলাম, দেখিয়ে নিলাম, সব কিছু হয়ে গেল। তো এবারে আমরা বাড়ির দিকে চলে যাব। মানে আমরা তো এসেছি রিক্সাতে, আর যাবার সময় এখান থেকে টোটো ধরে নেব, আর রেলগেটের ওপারে আবার টোটো যেতে দেবে না, তো টোটো ধরে নেব। আর গিয়ে আমরা একটা খাবারের দোকানের সামনে নামবো, কারণ হচ্ছে আমরা টিফিন কিছু বাড়িতে বানাইনি, আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, কিন্তু আজকে প্ল্যান করেছিলাম যে বাইরেই খাবো, অনেকদিন এরকমভাবে বাইরে খাওয়াও হয় না। তো এই যে সব কিছু হয়ে গেল, ওদের প্রসাদ ফুল মাথায় ছুঁয়ে দিলাম, দিয়ে তারপর এখন বেরিয়ে যাচ্ছি। আর বেরোবার সময় রাস্তার ধারে এখানে রয়েছে বড় ঠাকুরের মন্দির, আর আজকে হলো শনিবার, তো এখানেও একটু প্রণাম করে নিলাম, আর ওরাও করে নিয়েছে। তো যাই হোক, আমি করছি এটা, এখন ছেলে একটু দেখিয়ে দিল। তো যাই হোক, এবারে আমরা একটা টোটো ধরবো, ধরে খাবারের দোকানের সামনে নামবো, একেবারে জল খাবারটা খেয়ে নিয়ে তারপর বাড়ি যা বাড়ি চলে যাব। আর বাড়ি গিয়ে তো পুরো ফ্রি, বুঝতেই পারছো আজকে সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এখন খেতে ঢুকেছি দোকানে। আর বন্ধুরা তোমাদের একটা কথা শেয়ার করি, এই দোকানটা জানো তো অনেক পুরোনো দিনের দোকান। আর আমি যখন কলেজে পড়ি, আমি তো এখানেই আসতাম কলেজে, আমাদের গ্রাম থেকে আর কি ট্রেনে কলেজ আসতাম। তো এই দোকানে কিন্তু আমি বরাবর খেয়েছি, মানে কলেজ থাকতো, টিউশন থাকতো, তারপর বিকালে ফিরতাম, তো তার আগে তো একটু খাবার খেতে হতো। তো এই দোকানটাতে আমি খেতাম, সেটাই আমি ছেলেকে বসে বসে বলছিলাম আর কি।
তো এই যে বন্ধুরা চলে এসেছি একেবারে খাওয়া দাওয়া করে বাড়িতে। আর তোমরা দেখেছো সকালবেলা রান্নাটা করে নিয়েছিলাম। তো যাই হোক, এখন এ রাম, এই ঘড়িটা আবার বন্ধ হয়ে গেছে। ও বাবা, এই দেখো বন্ধুরা, ঘড়িতে ব্যাটারি পরানো হলো, মানে আজকেই না কালকে সন্ধ্যাবেলা ছেলে ব্যাটারি পরিয়ে দিল, তাও দেখছি ঘড়িটা আবার বন্ধ হয়ে গেছে। কিন্তু তাহলে মনে হচ্ছে ঘড়িটারই কিছু গন্ডগোল হয়েছে। তো যাই হোক, সাড়ে এগারোটা বাজে, দেখি দাঁড়াও মোবাইলে, হ্যাঁ সাড়ে এগারোটা বাজে। তো সাড়ে এগারোটার মধ্যে সব কমপ্লিট। আর রান্না বান্না তো আমার সকালেই ওর জন্য করে নিয়েছি। কোথাও থেকে এসে এই যা গরম বন্ধুরা কি বলবো, আর স্নান টান করে রান্না করতে একদমই ইচ্ছা করে না। তো যাই হোক, সকালবেলা সব কিছু সারা হয়ে গেছিলো, পুজো দেওয়া হয়ে গেল, অনেক মনে শান্তি হলো। ঠাকুর ভগবান ছাড়া তো আমাদের কোনো গতি নেই, তাই না? আর চলো ভিডিওটা মনে করছি এখানেই শেষ করে দেবো। খাওয়া দাওয়া তো দেখেছো তোমরা, নিরামিষ রান্নাবান্না আজকে করেছি। তো সকলেই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর অবশ্যই করে ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে ছোট্ট কমেন্ট করে দিও। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা টাটা।